আসসালামু আলাইকুম। দেশের ক্রিকেটে অনেক জায়গা আছে সংস্কার করার। জেলা লিগগুলো চালু করা, তৃতীয় বিভাগ কোয়ালিফাইং লিগ শুরু করা, একজনের আন্ডারে দশটা ক্লাব থাকবে সেই জায়গাগুলো বাদ দেয়া, গেম ডেভেলপমেন্ট, গেম এডুকেশনে শিক্ষিত কোচ তৈরি করা, কোচদের মান বাড়ানো, কিউরেটরের মান বাড়ানো, অনেক অনেক সংস্কারের জায়গা আছে। এই সব সংস্কারই হবে, কিন্তু প্রত্যেকটা সংস্কারই হতে হবে নিয়ম মেনে, আইসিসির ক্রাইটেরিয়াকে মাথায় রেখে। মানে আপনি চাইলেই ওভারনাইট একটা ইলেক্টেড কমিটিকে কিন্তু বাতিল ঘোষণা করতে পারবেন না, সেক্ষেত্রে আইসিসির নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা আছে, যেমনটা শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের ক্ষেত্রে হয়েছিল। দক্ষিণ আফ্রিকাও কিন্তু একটা দীর্ঘ সময় আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ ছিল। সত্যিকারের অর্থে এই সময়টাতে আমাদেরকে কিছুটা ধৈর্য ধরতে হবে, একদম ম্যাচিউরলি পুরো সিনারিওটা হ্যান্ডেল করতে হবে। কারণ আমরা যদি ধৈর্যচ্যুত হয়ে যাই তখন ক্রিকেটটা নিষিদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে, যেটা আমরা কেউ চাই না। যেই ক্রিকেটটা আমরা সবাই মিলে গড়েছি, বাংলাদেশ ক্রিকেটের স্টেক হোল্ডার কিন্তু আপনি, আমি, আমরা প্রত্যেকেই। শ্রীলঙ্কার ক্ষেত্রে যেটা হয়েছিল যে একটা ইন্টারিম কমিটি গঠন করা হয়েছিল, নির্বাচিত কমিটিকে স্যাক করে, এই ধরনের কোনো রাজনৈতিক হস্তক্ষেপ ওভারনাইট আইসিসি সেটা কিন্তু মেনে নেয় না। ধরেন আপনার আমার যে ইমোশনটা আছে কিংবা আপনার আমার দেশে যেটা হয়েছে বা যা হচ্ছে, এই ব্যাপারে আইসিসির কোনো মাথা ব্যথা আসলে নাই। তারা এই সমস্ত কোনো কিচ্ছুই চিন্তা করবে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান যে কমিটিটা আছে সেটা একটা ইলেক্টেড কমিটি, ইলেকশনের মাধ্যমে সেই কমিটিটা হয়েছে। এখন ইলেকশনটা যেভাবেই হোক না কেন আইসিসি তো দেখছে যে ইলেকশন হয়ে একটা কমিটি হয়েছে। এখন ওভারনাইট আপনি আমি চাইলেই সেই কমিটিটাকে পরিবর্তন করে ফেলতে পারবো না। এর জন্য আমাকে একদম সুনির্দিষ্ট নিয়ম মেনটেন করেই তারপর আগাতে হবে। কারণ যদি এমন হয় যে ধরেন হুট করে আমরা ওভারনাইট আমরা সবাই মিলে দাবি জানালাম যে বর্তমান বিসিবির যে কমিটি সেই কমিটিকে বিলুপ্ত ঘোষণা করা হোক, বিসিবির কমিটিটা বিলুপ্ত ঘোষণা করা হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু আইসিসি বাংলাদেশকে নিষেধাজ্ঞা দিয়ে দিবে। সো একদম নিয়মতান্ত্রিক উপায়ে সেই কাজগুলো করতে হবে। সংস্কার আমরা প্রত্যেকেই চাই, কিন্তু এক্ষেত্রে একটু ম্যাচিউরড হতে হবে। এখন কিভাবে সেই কাজটা করা যায়, এক্ষেত্রে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা পর্যন্ত। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর যিনি ক্রীড়া বিষয়ক এই জায়গাটার উপদেষ্টা হিসেবে আসবেন, তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি সিইও আছেন, সিইও অ্যাক্টিভ, তাকে একটা নির্দেশনা দেবেন আইসিসি বরাবর মেইল পাঠানোর জন্য। মেইল পাঠাতে হবে এই বলে যে আলটিমেটলি যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রভাবশালী ডিরেক্টর আছেন কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আছেন, তারা এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন না, আমাদের দেশে এরকম একটা সিনারিও ঘটেছে এবং যেহেতু তারা এই মুহূর্তে দেশে নাই, তারা দায়িত্ব পালন করছেন না, সো আইসিসি থেকে আমাদেরকে অনুমোদন দেয়া হোক, আমরা নতুন একটা অ্যাডহক কমিটি গঠন করব, কারণ ক্রিকেটটাকে তো চালাতে হবে। সো এটা যিনি তত্ত্বাবধায়ক সরকারের ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসবেন, তিনি বিসিবির সিইওকে নির্দেশনা দেবেন, সিইও আইসিসির কাছে মেইল করবেন, অথবা এমনও হতে পারে যিনি ক্রীড়া উপদেষ্টা হিসাবে আসবেন, তিনি আইসিসি বরাবর কমিউনিকেটটা করবেন বা মেইলটা করবেন যে যেহেতু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচিত যে কমিটিটা আছে তারা এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন না, তারা সেই জায়গাটায় এই মুহূর্তে নাই, সো তাদের পরিবর্তে আমরা একটা নতুন অ্যাডহক কমিটি গঠন করতে চাই, যে কমিটি ক্রিকেটকে টেনে নিয়ে যাবে বা যে কমিটি ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে। এবং তারপর আফটার that একটা নির্দিষ্ট সময় পর নতুন করে ইলেকশন, তিন মাসের মধ্যে একটা নতুন করে বিসিবির ইলেকশনও আয়োজন করতে হবে, যে ইলেকশনটা আসলে দু হাজার পঁচিশ সালের অক্টোবর বা নভেম্বর ওই সময়ের দিকে হওয়ার কথা ছিল, সেই ইলেকশনটাকে এগিয়ে নিয়ে আসতে হবে। এখন এই সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী যদি আমরা না আগাই, আবারও বলছি আইসিসির তরফ থেকে কিন্তু একটা নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা থাকবে। এবং এক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে t twenty world cup, এটার সঙ্গে কিন্তু বাংলাদেশের একটা রেপুটেশন জড়িত, নারীদের t twenty ওয়ার্ল্ড কাপ সেটা বাংলাদেশে হওয়ার কথা। অলরেডি বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের যে কন্ডিশন বা বাংলাদেশের যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী আইসিসি কিন্তু বিকল্প ভেন্যু খোঁজার চেষ্টা করছে। শ্রীলঙ্কা কিংবা সংযুক্ত আরব আমিরাত অথবা ইন্ডিয়াকে তারা বিকল্প ভেন্যু হিসেবে চিন্তা করছে। দশ তারিখের পর্যন্ত তারা একটা পর্যবেক্ষণ রাখবে এবং তারপরে তারা একটা সিদ্ধান্তের জায়গা দেবে। তো আলটিমেটলি আমার প্রসঙ্গের জায়গা যেটা, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন গিয়ে অনেকে হয়তো বা প্রেসিডেন্টের চেয়ারে গিয়ে বসে পড়তে পারেন, দাবি করতে পারেন নিজেকে প্রেসিডেন্ট, এই বোকামিগুলো এই মুহূর্তে করা যাবে না, কারণ ক্রিকেটের সঙ্গে আমাদের দেশের রেপুটেশনটা জড়িত। ইন্টারন্যাশনাল মিডিয়াতে যদি এই ধরনের শিরোনাম হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরে গিয়ে কেউ কেউ অস্থিরতা তৈরি করার চেষ্টা করছেন বা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ভেতরে গিয়ে কেউ নিজেকে স্বঘোষিত প্রেসিডেন্ট দাবি করতে চাচ্ছেন, এটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা রেপুটেশনের ব্যাপার এবং আইসিসি কিন্তু এগুলোও পর্যবেক্ষণ করবে। সো এই জায়গাটা একদম নিয়মতান্ত্রিক উপায়ে কাজটা করতে হবে, কারণ আবারও বলছি আইসিসির কিন্তু আপনার আমার দেশে কি হয়েছে, আপনার আমার ইমোশনটা কি, সেটা চিন্তা করার কোনো অবকাশের জায়গা নাই, বা তারা সেটা যেভাবে চিন্তাও করবে না। এবার আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কারো বাড়িতে আগুন দেন নাই, তিনি কারোর সাথে প্রতিশোধও নেন নাই। তো আমাদের বেশিরভাগ সংখ্যক মুসলমানের দেশে আমরা কেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দৃষ্টিভঙ্গির জায়গাটায় আমি কেন নিজেকে নিয়োজিত করতে পারবো না? ডেফিনেটলি একটা সিভিক সোসাইটির নিয়মের জায়গাতেও যদি বলি, একটা সিভিক সোসাইটির নিয়মের জায়গাতেও কিন্তু আপনার আমার যে মতটা বা আপনার আমার যে ইমোশনের জায়গাটা, অন্য যে কেউ থাকতে পারে তার একটা ভিন্ন মত থাকতে পারে, এটা সিভিক সোসাইটিরও নিয়ম। ইভেন মক্কা বিজয়ের পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতের বাইরের লোকজনও ছিল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিয়েই আলটিমেটলি চলেছিলেন। সো আলটিমেট ব্যাপার যেটা সেটা হচ্ছে এরকমও যদি হয়, আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, এর আগের কমিটিতে ছিলেন কিন্তু যোগ্য, ডেফিনেটলি একজন বা দুইজন তো আছেন এরকম বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা এর আগের কমিটিতে ছিলেন কিন্তু যোগ্য, ক্রিকেটটাকে এগিয়ে নেওয়ার জন্য তাদের সেই জায়গাটা আছে। এরকম লোকজনদেরকেও যদি পরবর্তী সময় ক্রিকেট কমিটিতে রাখা হয় সেটা সর্ব উপযোগী কাজ হবে, কারণ যদি সেটা আপনি না করেন, যোগ্যতা আছে কিন্তু আপনি রাখেন নাই, সেটাও কিন্তু এক ধরনের বৈষম্য।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সুতরাং এর আগের কমিটিতে যারা ছিলেন তাদের মধ্যে যদি একজনও যোগ্য মানুষ থাকেন, দুইজন যোগ্য মানুষ থাকেন, তাদেরকেও সঙ্গে নিয়ে আসলে দিন শেষে ক্রিকেটের কাজটা করতে হবে। এবং আইসিসির একটা সুস্পষ্ট নির্দেশনার জায়গা আছে, তা হচ্ছে কোনো প্রকার রাজনীতিকীকরণ সেটা কিন্তু ক্রিকেটে থাকতে পারবে না। এবং আপনি যখন নতুন ক্রিকেট আঙ্গনের চিন্তা করছেন, একটা স্বাধীন ক্রিকেট আঙ্গনের চিন্তা করছেন, অনেক জায়গা আছে সংস্কার করার মতো, কিন্তু এই সংস্কারগুলো হবে নিয়মতান্ত্রিক উপায়ে। কারণ যদি আমরা নিয়মতান্ত্রিক উপায়ে সেই সংস্কারগুলোর কথা চিন্তা না করি, এখানে যদি আমরা ম্যাচিউরড না হই, তাহলে সবচেয়ে বড় সমস্যার জায়গাটা যেটা হবে সেটা হচ্ছে আইসিসি কিন্তু তখন বাংলাদেশের প্রতি একটা বিরূপ আচরণ করবে। যেই ক্রিকেটটা আমি আপনাদেরকে বলি, এই ক্রিকেটটা বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস কিন্তু পেয়েছে ইনফ্রাস্ট্রাকচারের জন্য না, বা ক্রিকেটারদের যত অবদান তার চাইতে দর্শকদের সবচাইতে বেশি বড় অবদান। কারণ বাংলাদেশে ক্রিকেটের মার্কেটটা অনেক বড়, দর্শক বাংলাদেশ ক্রিকেটটাকে রিপ্রেজেন্ট করে। সুতরাং আপনার রিপ্রেজেন্ট করা ক্রিকেটকে আপনি বয়কটের ডাক কেন দেবেন? আপনি ক্রিকেটকে রিপ্রেজেন্ট করেন, দুই একজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করে না, বাংলাদেশ ক্রিকেটকে আপনি রিপ্রেজেন্ট করেন। সুতরাং আপনার ক্রিকেট যাতে জায়গা মতো থাকে সেই জায়গাটা চিন্তা করাটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এবং আপনার ক্রিকেটকে জায়গা মতো রাখতে হলে সুনির্দিষ্ট পন্থা অবলম্বন করতে হবে। যে পন্থার কথাটা বললাম, যতদূর আমার সীমিত জ্ঞান আছে, এই সীমিত জ্ঞানে আমার কাছে যেটা মনে হয়েছে সেই কথাটাই আমি আপনাদেরকে বলেছি। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে যে বিষয়টা মনে হয় তা হচ্ছে প্রত্যেকেরই এই ব্যাপারে যারা সংগঠক আছেন, পুরনো সংগঠক যারা অনেকেই হয়তো বা দীর্ঘদিন ধরে বঞ্চিত ছিলেন, যারা ক্রিকেটের জন্য কাজ করতে চান, তারাই অদূর ভবিষ্যতে দেশের ক্রিকেটে আসবেন। কিন্তু সেই আশাটা একটা নিয়মতান্ত্রিক উপায়ে আসতে হবে। কোনো প্রকার ম্যাসাকার আসলে এই জায়গায় করার কোনো সুযোগ নেই। কারণ আবারও বলছি, আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে বা আমাদের ইমোশনের জায়গাটা কি, আইসিসির কিন্তু সেটা দেখার সুযোগ নাই, বা আইসিসি সেটা চিন্তাও করবে না, আমলেও নিবে না। সো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।